মনসে বরদে মাত রোগ শোক বিনাশিকে প্রসীদে মম সর্বেশে দেবী তুভ্যং নমঃস্তুতে।
বেহুলা, তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ মা। এবার তুমি বর চাও মা।
আমার ছ ভাসুরের প্রাণ তুমি ফিরিয়ে দাও মা।
নিশ্চয়ই পাবে।
ধন্বন্তরী শঙ্কুর গারুলি,
সেও প্রাণ ফিরে পাবে।
আমাদের সপ্ততরী
এই মুহূর্তে জলের ওপর ভেসে উঠবে।
বন্দিব বন্দিব আজি যন্ত্রে দিয়া হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরী মা।
মনসে বরদে মাত রোগ শোক বিনাশিকে প্রসীদে মম সর্বেশে দেবী তুভ্যং নমঃস্তুতে।
বেহুলা, তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ মা। এবার তুমি বর চাও মা।
আমার ছ ভাসুরের প্রাণ তুমি ফিরিয়ে দাও মা।
নিশ্চয়ই পাবে।
ধন্বন্তরী শঙ্কুর।